আর দাদুর কয় আমরাও সকালবেলা খিচুড়ি খাইছি আজকে। মা মানে না, কালকে রটন্তী কালী পূজা গেছে না কালী মন্দিরে, এটাই তো আমাদের এখানে বার্ষিক কালী পূজা হয়। পরে ঠেলাই করে প্রসাদ বিতরণ করে। আমার মানসিক ছিল তোর জন্য, পরে পূজা দিছিলাম না একবার,
কিসের?
অসুস্থ পরে মানসিক করছিলাম, পরে পূজা দিছি।
মানে এক বছরেরটাতে মানসিক কি করে করছো এখানে না গিয়া?
হুম, ওইখানেই বলছি, মাস ওখানেই বলছি, ভালো হলে পূজা দেবো, রটন্তী পূজা। তারপরে উপাস থেকে সারাদিন আমি পূজা দিচ্ছি, দাদু বাড়িতে গিয়ে থাকছিলাম। পরে বাবাই টাকা দিয়ে দিছে যে খরচা দিয়ে দিও, ভোগ টোগ নিজেদের
বাবাই আর জানে।
নিজেদের ভোগের খরচাটা, মানে পুরো পূজার তো খরচা না, আমাদের ভোগের যতটুকু টাকা লাগে সেটা দিয়ে দিই। পরে এক টাকা লাগে, পরে পাঁচ টাকা করে লাগছে, সমস্তটা দাদু দিছে। আমি বলছি না এরকম হয়নি কেউ, তাহলে তুই পাঁচ টাকা দে তাইলেই হয়। আর পুরো তারপর দক্ষিণা দিছে পঞ্চাশ একান্ন টাকা। আমি উপাস ছিলাম সারাদিন, মনে ছিল দুজন উপাস করে পূজা দিছি, সারা রাত ছিলাম যাইয়া তোরে থুয়ে গেছি।
কান্দি নেই,
দিদুনের ছিল তো, কয় যা আমি থাকবো এর সাথে।
কান্দি নেই দিদুনের কাছে।
খাওয়াটা ঘুম পাতায় তুই যে বেহুশ ঘুমে, তুই পূজা শেষে আসছি আমরা, মুন্নার আমি আসছি প্রায় পৌনে চারটার সময়।
দাদু বাড়ি গেলে আমি কানতাম না।
আরে ঘুম পাতায় থুয়ে গেছে দিদুন।
না না, দুনি যেমন কাঁদছে প্রথম কয়েকদিন আইসা,
হম, তো কাঁদছি না। তারপর শোন না,
মার কোল ছাড়া কোনো কারো কোলে যাইতো না, তারপরে যেমন সবার কোলে।
ঘুম টুম পাতায় এটা দেয় আর থুয়ে গেছে। মা ছিল পাশে, যে পেঁচে পেঁচে বলি তো তুই যা তাহলে। তো আমি আস্তে আস্তে উঠে রেডি,
দিদুন সামলাতে পারতাম না, বেদিরে যেমন সামলাতে পারে।
তুই বেহুশ ঘুমে, তো সে সামলে তো তুমি।
না না, অসা না, বেদ যেমন চেনা যে তার নেই।
হম, তারপরে তোর হচ্ছে আমি গেছি গিয়া, বাস বেহুশ তুই ঘুমে নাই। আমি পূজা শেষ করে আইসা দে তুই ঘুম, ওর খা ঘুম। পরে আইসা উপাস ভাঙছি পৌনে চারটায়, চারটার সময় উপাস ভাঙছি, ভাঙ্গে ওখানে ফল মুখে দিয়ে আসছি, বলছে নৈবেদ্য ফল মুখে না দিয়ে উপাস ভেঙে না। পরে ওটা ভেঙে এসে বাড়িতে একটু খিচুড়ি খাইছি, ভোগের খিচুড়িটা দিয়ে দিছে, নিয়ে আসছি। ওখান থেকে একটু খিচুড়ি খাইছি, খাইয়া দিছি ঘুম। উঠছি বেলা দশটা এগারোটার সময়।
আমি তো কোনো ব্যাপার না, না কেউ ডাকবো না কিছু না। তখন আমরা এই ঘরটাতে থাকতাম, অঞ্জনা যেটা থাকতো।
জানি।
আর খাটটা ওরকম ছিল না, এইদিকে ঘোরানো ছিল,
ওই দিকে ঘোরানোই ঠিক ছিল, এদিকে ঘুরেছে কেমন জানলা দিয়ে ভয় লাগে।
ওই জন্য তো আমরা ওইদিকে গেছি বলেছি।
সত্যি কেমন ভয় লাগে না?
আর
আমার ভয় লাগে। তুমি তো ওই পাশে শোনা শুই হচ্ছে আমি মানে জানলা দিয়ে হাত বাড়ায় কেউ আমার নিয়ে গেল না।
এই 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 ঘরের খাটটাতে হম আমি আসলে ওই দরজা বন্ধ, ইয়ে বন্ধ, হম দুই গুণ এবার থাকতেই পারবি না একা।
হ্যাঁ, যাই হোক জানলা তো আছে। তা পারবো, এটা তো নিজের বাড়ি, এটা অচেনা জায়গা,
হম আচ্ছা, ওই পাশ দিয়ে কেউ পায়খানা পার থেকে একা এসে নিয়ে যাবো বটে।
চেনা জায়গা।
তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? শুভরাত্রি।
আমি কত বছর পরে খেলা খেলা করছি।
হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? রাতের খাওয়া হয়েছে সবার? আজকে আমি যখন আসি কীর্তন থেকে, মধু ইয়ের বাড়ির থেকে, মুন্নির বাড়ির থেকে বাইরে ঝাঁপায় আমার কুলির ঠুস, লালি যেমন কুলির এটা উঠে উঠছে যে সর মধু সর, তা আবার কুলে উঠতেছে। পরে এইটুকু অব্দি আসছে, বিপ্লব বাড়ি অব্দি আইসে আমার সাথে সাথে এসে আবার গেছে। এদিকে যারা কামড়ায় আর আসেনি।
তো আজকে আসবো সাড়ে এগারোটা, সাড়ে এগারো। দুর্ভাগ্য মনে হচ্ছে কতদিন পর আমারে দেখছি, একবার কুল উঠে নামাই আবার উঠে
আমি যেটা বললাম সেটার উত্তর দিতে পারো না, এগুলোর উত্তর দিতে পারো।
এখানে করছিস অনেকদিন অবধি, ওটা অত মনে নেই।
কত বছর তো? হায়েস্ট আইডিয়া পাঁচ,
হুম, আচ্ছা,
সাড়ে পাঁচ।
এগারোটা তো প্রায় বেজেই এসেছে, সোয়া এগারোটা, এগারোটা পনেরোতে আসবো। তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি এসো। হাই, না এগারোটা পনেরোতে আসবো আজকে মেম্বারশিপে অবশ্যই। হাই ভারত, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছো? অনেকদিন পর কথা। চুন্নু, তো অবশ্যই আসবো এগারোটা পনেরোতে।
সবাই আসছে। ভালো আছি, তুমি কেমন আছো? তো ঠিক আছে বিক্রম, আজকে এগারোটা পনেরোতেই আসবো। সাড়ে এগারোটা আসবো ভেবেছিলাম, কিন্তু তুমি বলেছো আগে আসতে, তাহলে এগারোটা পনেরোতে আসছি। আমি ভালো আছি ভারত, তুমি কেমন আছো? তো এখন দেখো কেমন হয়। বিক্রম তো প্রতিদিনই আসছে। আজকে এগারোটা পনেরোতে আসছি। হ্যাঁ, আসি। তুমি তো এখন মেম্বারশিপে নাই, তুমি কি করে জানবে? মেম্বারশিপ লাইভে আসি, তুমি নেই তাই জানো না।
তো সরি বন্ধুরা। পাবলিক।
এটা কি করবো?
কটা বাজে? তার তোর যে দশটা পঞ্চাশ বাজে, দশটা থাকে, তারপরে অফ করি।
মাই দিতেছে কিনছো।
আমি বলছি ছোট বেশি কথা না।